আজকে recipe শেয়ার করব পাঙ্গাস মাছের পাতুরি। পাঙ্গাস মাছ কিন্তু অনেকেই পছন্দ করে না। এই প্রসেসে যদি পাতুরিটা তৈরি করে থাকে, এই পাতুরির টেস্ট এবং স্বাদ দুটোই কিন্তু ভুলতে পারবে না। এইভাবে পাঙ্গাস মাছের পাতুরি তৈরি করে নেওয়ার পর যদি সামনে দেওয়া যায় সেটা বুঝতেই পারবে না এটা পাঙ্গাস মাছের পাতুরি। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো কিভাবে এই পাঙ্গাস মাছের পাতুরি তৈরি করেছি চলুন একবার দেখে নিই। পাঙ্গাস মাছের পাতুরি তৈরি করে নেওয়ার জন্য এখানে 7 থেকে 8 পিস মাছ নিয়েছি। মাছগুলো একটু বড় সাইজের নিয়েছি আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে পরিষ্কার করে নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে পাঙ্গাস মাছের যে কালো অংশগুলো আছে সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। মাছগুলো যখন পরিষ্কার করে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অর্ধেকটা লেবুর রস। একই সঙ্গে দিয়ে দিব লবণ হাফ চামচ। পাতিলেবুর রস এবং লবণটা একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এটা মিক্স করে নেওয়ার পর আমি 10 থেকে 15 মিনিট এইভাবে মেখে রাখবো। এতে করে কি হবে, যে পাঙ্গাস মাছের এক্সট্রা আঁশটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। 15 মিনিট পর আমি আবারও ভালোভাবে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। প্রত্যেকটা মাছের পিসের মধ্যে হলুদ গুঁড়ো এবং লবণটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। মাছের মধ্যে মশলাটাকে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি সাইডে রেখে দিব। এরপরে যে আমাদের মাছের মশলাটা লাগবে সেটাকে রেডি করে নিতে হবে। চুলার জাল অন করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল 3 থেকে 4 চামচ। আর এই সরিষার তেল দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এই জন্য আমি সরিষার তেল ব্যবহার করলাম। চাইলে কিন্তু আপনারা সাদা তেল ব্যবহার করতে পারবেন। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 3টে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি লম্বা করে। আর দিয়ে দিচ্ছি 20 থেকে 25টা মতো রসুন। রসুনগুলোর সাইজগুলো একটু ছোটো ছিল, এর জন্য 20 থেকে 25টা মতো দিয়েছি। 3 থেকে 4 ইঞ্চি মতো দিয়েছি আদা। আদাগুলোকে একটু ছোটো টুকরো করে নিয়েছি। ঝালের জন্য ব্যবহার করছি শুকনো মরিচ 5 থেকে 6টা। এটা যদি আপনারা ঝাল বেশি খেতে না পছন্দ করেন সেক্ষেত্রে 2 থেকে 3টা দিয়ে দিবেন। তবে একটু একটু স্পাইসিভাবে তৈরি করবো, এর জন্য একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। মশলাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে খুব সুন্দরভাবে এটা সফট হয়ে আসবে আর তাড়াতাড়ি ভেজে নিতেও সুবিধা হবে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে 2 চামচ মতো। লো টু মিডিয়াম আঁচে মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলার মধ্যে যখন সুন্দর একটা কালার আসতে শুরু করবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এগুলো অনেক বেশি ভেজে নেওয়া যাবে না। মশলার মধ্যে সুন্দর একটা কালার এসে গেছে আর এটা কত সুন্দরভাবে সফট হয়ে গেছে সেটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন এটা একটু ঠান্ডা করে নিব, এরপর পেস্ট করে নিব। মশলাগুলোকে ঠান্ডা করে নেওয়ার পর পেস্ট করে নিয়েছি আর এটা একদম স্মুথভাবে পেস্ট করে নিতে হবে। পাতুরির মধ্যে সুন্দর কালার আনার জন্য আমি 1 চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এই লাল মরিচের গুঁড়ো দেওয়ার কারণে কোনো রকম কিন্তু ঝাল হবে না। মাছগুলো মেখে নেওয়ার সময় হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, তবে যদি আপনাদের মাছগুলো মেখে নেওয়ার সময় হলুদ গুঁড়ো কম হয়ে থাকে সেক্ষেত্রে এখানে ব্যবহার করে নিতে পারবেন হাফ চামচ মতো। তো আমার এই মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের লাগছে পুঁই পাতা। তো পুঁই পাতাগুলো আমি কেমন ধরনের নিয়েছি একটু দেখেই বুঝতে পারবেন। এগুলো একটু পাতলা নিয়েছি আর একটু বড় সাইজে নিয়েছি। তো এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর মাছগুলোকে এখন মশলা লাগিয়ে নিতে হবে।
আর এই পাতুরি তৈরি করে নেওয়ার জন্য মশলাটা একটু বেশি করে দিতে হবে। তো আমি কীভাবে এই মশলাগুলো লাগিয়ে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যত বেশি পাতুরির মধ্যে মশলা থাকবে ততই কিন্তু ভালো লাগবে। মাছের মধ্যে একটা সাইড মশলা লাগিয়ে নিয়েছি। এখন আমাদের নিতে হবে পাতা। তো আমি দুটো পাতা একসঙ্গে করে নিলাম। আর দুটো পাতা যখন একসঙ্গে করে নেওয়া হবে তখন যে সাইডটা মশলা লাগিয়ে নিয়েছি সেই সাইডটা এইভাবে দিয়ে নিতে হবে। আর উপর সাইডটা আবারও ঠিক একইভাবে মশলা লাগিয়ে নিব। পাতুরি তৈরি করে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে মাছগুলোর মধ্যে কিন্তু মশলাতে যেন ঢেকে যায়, মাছটা যেন না বের হয়ে থাকে। উপর থেকে আবার একটা পুঁই পাতা দিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এই পাতাগুলো চাইলে কিন্তু আপনারা টুথপিক দিয়ে আঁটিয়ে নিতে পারেন বা সুতো দিয়ে বেঁধে নিতে পারবেন। আমি এই পাতুরিগুলোকে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি, আর এতে করে কি হবে মশলাগুলো বের হয়ে যাবে না। তো খুব ভালোভাবে এটাকে সেট করে নিতে হবে প্রথমে, না হলে ভেজে নেওয়ার সময় কি হবে যে মশলাগুলো সেট করেছেন সেগুলো কিন্তু সহজেই বের হয়ে যাবে। তো আমার এইভাবে একটা পাতুরি বেঁধে নেওয়া হয়ে গেছে। আমি একইভাবে আর একটা তৈরি করে দেখাচ্ছি। তো আমি মশলাগুলো লাগিয়ে নেওয়ার পর সেমভাবে একটা পাতা দিয়ে নিলাম, এরপর ফোল্ড করে নিচ্ছি। একে একে সব পাতুরিগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে নিয়ে যেতে হবে চুলায়। চুলার জাল অন করে নিয়েছি। 2 থেকে 3 চামচ মতো সাদা তেল দিয়ে নিলাম। সাদা তেল দেওয়ার পর তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এই পাতুরিগুলোকে দিয়ে দিতে হবে। 2 থেকে 3 চামচ সাদা তেল ব্যবহার করলে খুব সুন্দর দেখবেন এই পাতুরিটা রেডি করে নিতে পারছেন। আর এটা ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 15 মিনিট, লো টু মিডিয়াম আছে। এতে করে খুব সুন্দরভাবে পাতুরিটা রেডি হয়ে যাবে। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। আর ঢাকনা খুলে নেওয়ার পর আমি উল্টে নিচ্ছি। পাতুরির একটা সাইড যখন উল্টে নেওয়া যাবে তখন পরের সাইডটা আবারও 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিব। আর এই পাতুরি তৈরি করে নেওয়ার জন্য চুলার জাল অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রেখে দিবেন। আর 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন একেবারে তা নয়, মাঝে মধ্যে কিন্তু এইভাবে উল্টে পাল্টে নেবেন। এই পাতুরি তৈরি করে নেওয়ার সময় দেখে বুঝতে পারবেন এর মধ্যে কিন্তু কোনো রকমভাবে মশলা বের হয়ে যায়নি। তো টোটাল আমার 30 মিনিট রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা জাল অফ করে নামিয়ে নিচ্ছি। তবে এই পাতুরি তৈরি করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে পুঁই পাতাগুলো যেন একদম পুড়ে না যায়। পাতুরির মধ্যে এই পাতাগুলো কিন্তু অনেক সুন্দর একটা টেস্ট আসে, আর এই ভাত দিয়ে মেখে খেতে অনেক মজার লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের ভেতর থেকে কেমন হয়েছে। মশলা পাতুরি কালারটা কিন্তু অনেক সুন্দর এসছে, খেতে কিন্তু অসম্ভব মজার। এইভাবে পাতুরি রেডি করে নেওয়ার পর সামনে কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না এটা পাঙ্গাস মাছের পাতুরি, এতটাই মজার হবে। আর এর কিন্তু কোনো রকম গন্ধ থাকবে না।
মাছগুলোকে একটু আমি ভেঙে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝে নিতে সুবিধা হবে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন, আর পাঙ্গাস মাছের পাতুরি আপনাদের কাছে কতটা ভালো লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। পাঙ্গাস মাছের পাতুরি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই, আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।